রাখা, যাতে ভবিষ্যতে যদি আমরা দেখতে পাই এখন যে কথা বলা হচ্ছে তার বিপরীত কথা বলা হচ্ছে, আমরা যেন সেখানে এই বক্তব্যগুলোকেই সামনে রেখে আমরা যেন লড়াইটা করতে পারি। তো সেই জন্য এই কথাগুলো আমাদের মাথায় রাখা দরকার, আমাদের মুসলমানদের দরকার, আমাদের আইনজীবীদের দরকার এবং সাধারণ মুসলমানদের এগুলো মনে রাখা দরকার।
একটা বিষয় হচ্ছে গরিব মুসলিমদের, গরিব মহিলাদের, মুসলিমদের কোনো উন্নয়ন দেখতে পাচ্ছেন? এই যে আইন এনেছে, এটা খুব গলা ফাটাচ্ছে অনেক নেতারা।
দেখেন, একটা জিনিস আমি আপনাকে পরিষ্কার বলি, গরিবদের জন্য মুসলিম কমিউনিটি, আমাদের গরিবদের জন্য মুসলিম কমিউনিটি ঐতিহাসিকভাবে বহু কিছু করে। তো সেই জন্য মুসলিম কমিউনিটির গরিবদের, আর দ্বিতীয় কথা হচ্ছে গরিব দুঃখীর দায়িত্ব কমিউনিটির নয়, এটা সরকারের। আমরা সেই জন্যই তো তাদেরকে নির্বাচিত করেছি যাতে তারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। তো এখন যে আমাদের ওয়াকফ সম্পত্তি, এটা মনে রাখতে হবে, এটা চ্যারিটি নয়, এটা চ্যারিটি আলাদা জিনিস। আমরা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আমরা দান করি জাকাত হিসাবে, কথা বুঝতে পারছেন? কিন্তু ওয়াকাফ এমন নয় যে ওয়াকাফের একটা শর্ত হলো, যেটা আমাদের ফতোয়া হিন্দিয়াতে বলা হয়েছে, ফতোয়া রদ্দ মহতারেও বলা হয়েছে, ওয়াকাফের শর্ত হলো ওয়াকিফ যে উদ্দেশ্যে ওয়াকাফ করেছেন সেই উদ্দেশ্যে সেটাকে ব্যয় করা হবে। এখন ওয়াকাফ ওয়াকিফ যদি বড়লোক আত্মীয়দের জন্য একটা সম্পত্তি ওয়াকাফ করেন, তার পাশে একজন গরিব আছে, ওয়াকাফ তার জন্য নয়, তার জন্য চ্যারিটি আছে, সেটা মুসলমানরা দেয়। তো ওয়াকাফ সব কিছুকে দান মনে করে সেটা সব কিছু গুলিয়ে ফেলাটা যেটা সরকার এক্ষুনি করছে, এটা শুধুমাত্র জমি দখলের একটা প্রচেষ্টা। হয়তো সরকার চাইছে যে মুসলমানদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে রেখে দিয়ে মুসলমান নারী, মুসলমান গরিব পুরুষদের যে দায়িত্ব সরকারের উপরে বর্তায়, সেটা মুসলমানদের সম্পত্তি থেকেই মুসলমানদেরকে ব্যবহার করা। ঠিক আমরা বাংলায় প্রবাদ আছে যে মাছের তেলে মাছ ভাজা, ঠিক সেরকমই একটা পরিকল্পনা তারা হয়তো করছে।
মাছ ভাজা হবে কি আদেও নাকি?
সেটা নাও হতে পারে, সেটা হওয়ার সম্ভাবনাও খুব কম।
কিন্তু না, একটা তথ্য উঠে এসেছে, একটা।